এসো আমার মনের মাধুরী, তার স্বপ্ন তোমাতে আঁকি। ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও না দুটি আঁখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না।
Hello my friends, welcome to my channel. Today we will learn Chinese method of multiplication. কি হবে? চীনা পদ্ধতিতে গুণ শিখে দরকার নেই, কেবলমাত্র যারা গণিতকে ভালোবাসেন, যাদের আগ্রহ আছে, তাদের জন্য এই পদ্ধতি। চেষ্টা করব সহজ পদ্ধতিতে দেখানোর। যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করা যেতে পারে, সব দেখানো সম্ভব নয়। কয়েকটি উদাহরণ, কয়েকটি এক্সাম্পল এখানে আমি দেখাবো, তাতেই আশা করছি করতে পারবেন। লক্ষ্য রাখুন, thirty four into twenty six কত হবে? যে কোনো সংখ্যা লেখা যেতে পারে। প্রথমে আমি দু অঙ্ক লিখেছি বোঝার সুবিধার্থে। থার্টি ফোর, এখানে দুটো অঙ্ক, এখানে দুটো অঙ্ক। তাহলে ফার্স্ট টাইম কি করতে হবে, এখানে বক্স করে নিতে হবে। একটি ছোট বক্স করলাম, দুটো অঙ্ক আছে কে দুভাগ করলাম, এখানে লিখলাম থ্রি আর এখানে ফোর, আর টোয়েন্টি সিক্স আছে, এখানেও দুটো অঙ্ক কে দুভাগ করলাম, টোয়েন্টি সিক্স। এবার কি করব, কোনাকুনি যোগ করব, কোনাকুনি যোগ করব। এক থেকে নয় পর্যন্ত নামটা আমরা সকলেই জানি। এটাকে এটা দিয়ে গুণ করব, চারকে দুই দিয়ে গুণ করলে হয় এইট, কিন্তু আমরা একটি ডিজিট লিখবো না, ডবল ডিজিট লিখবো, জিরো জিরো এইট। চারকে দুই দিয়ে হয়ে গেছে। এবার তিনকে দুই দিয়ে ছয় হয়, তাহলে কি লিখবো? Zero six. এরপর ছয়কে চার দিয়ে বা চারকে ছয় দিয়ে, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর, তিন ছয় আঠেরো, এই ঘরটা উপরের ঘরটা আগে তারপর নিচেরটা ফিল আপ হয়ে গেছে, সব ঘরগুলো ফিল আপ হয়ে গেছে। এবার যোগ করে দেব, কোনাকুনি যোগ। এই যে এটা টাকা দিলাম, এটা চার, এটা ফোর, এবার এইটা, এবার এইটা কোনাকুনি যোগ, আট আর দুই দশ, দশ আর আটে আঠেরো, আট আর দুই দশ আর আটে আঠেরো। এই যে এই লাইনটা গেছে, এই লাইনটা যে গেছে, এই মিডিলের সংখ্যাগুলো যোগ হচ্ছে, আট আর দুই দশ আর দুই আঠেরোর আট, হাতে এক, একটি ডিজিট লিখতে পারবো, একটি হাতে থাকবে, এটা তো আমরা জানি। এবার উপরের লাইনটা, এই যে দুটো লাইন গেছে, এখানে দেখতে পাচ্ছি ছয় আর একে সাত, এটা তো জিরো, ছয় আর একে সাত আর একে আট, আর এটা জিরো। হয়ে গেছে আমাদের গুণফল। রেজাল্টটা এই দিক থেকে শুরু হবে, eight eight four six two, eight eight six two না, এই দুটো না, এইট এইট ফোর, এইটা হলো এইট এইট ফোর, এইটা হলো আমাদের গুণফল। এইট এইট এখান থেকে শুরু করব, এইট এইট ফোর, এইগুলো না কিন্তু থ্রি ফোরকে টু সিক্স দিয়ে গুণ করেছি, এইট এইট ফোর আটশো চুরাশি হলো গুণফল। এবার আরো একটি এক্সাম্পল নিয়ে আসছি, ছশো বত্রিশ, তিন অঙ্কের সংখ্যা নিলাম, six three two into four three five, তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে চাইনিজ পদ্ধতিতে গুণফল নির্ণয় করব। খুব খুব আকর্ষণীয়, খুব ইন্টারেস্টিং। এখানে তিনটে সংখ্যা আছে, তাহলে আমাদের তিনটে বক্স করতে হবে। ভাগ করে নিলাম, একটা দুটো তিনটে বক্স,
হুম।
চারশো পঁয়ত্রিশ তিনটে সংখ্যা,
হ্যাঁ, রেখে অবশ্যই রেখে দেন, নিয়ে যাবো। হ্যাঁ।
যেতে মাস্টারমশাই।
তিনটে ঘরে এটাকে ভাগ করে নেওয়া হলো। তাহলে three six three two six three two six three two এখানে লেখা হলো। এবার four three five four three five চারশো পঁয়ত্রিশ। এবারে কি করব, একই আগে কোনাকুনি যোগ করে নেব। এই কোণ থেকে এই কোণে যোগ হবে, এই কোণ থেকে এই কোণে যোগ হবে, এখান থেকে চলে আসবে এখানে, এখান থেকে এখানে আর এখানে অ্যাড হয়ে গেছে আমাদের। এবারে চারকে দুই দিয়ে গুণ করলে জিরো এইট, প্রথমে চারকে দুই দিয়ে চারকে তিন দিয়ে তিন চার, তারপরে ছয় চার ছয় চার, চার দুয়ে জিরো এইট, তিন চারে বারো, এই ঘরটা আগে পরে এই ঘরটা, চার ছয় চব্বিশ, চার দিয়ে আমাদের গুণ হয়ে গেছে। এবার আসছি তিন দিয়ে, থ্রি দিয়ে, তিন দিয়ে ছয় হয় জিরো সিক্স, ডবল সংখ্যা লিখবো, তিন তিন তিনকে তিন দিয়ে গুণ করলে নাইন, জিরো নাইন, তিন ছয় আঠেরো, এই ঘরটায় ওয়ান, এই ঘরটায় এইট, ওপরের ঘরটা আগে তারপর নিচের ঘরটা। এবার পাঁচ দিয়ে, পাঁচকে দুই দিয়ে বা দুইকে পাঁচ দিয়ে দশ, তিন পাঁচ পনেরো, ওপরের ঘরটা আগে নিচের ঘরটা পরে, পাঁচ ছয় তিরিশ হয়ে গেছে আমাদের ফিফটি পার্সেন্ট গুণফল প্রায় হয়ে গেছে। এবার এই কোনাকুনি যোগ করব, এই ঘরটা জিরো দেখতে পাচ্ছি, এই যে এইটাই জিরো। এবার এই যে ভাগ করা আছে, এই যে ভাগ সরলরেখা দিয়ে ভাগ করা আছে, ছয় আর একে সাত আর পাঁচে বারো, বারো দুই হাতে এক। এবার এখানে আসছি আট আর নয় সতেরো আর একে আঠেরো আর হাতের একে উনিশ, উনিশের নয়, আট আর নয় সতেরো একে আঠেরো হাতের একে উনিশ, উনিশের নয়, আবার হাতে এক, আবার এক আছে, এই এটা হয়ে গেছে। এবার এই এই মধ্যে এই চ্যানেলের মধ্যে দুই আর আট, আট আর দুই দশ আর তিনে তেরো, তেরো আর হাতের এক চোদ্দ, চোদ্দ চার, আবার হাতে এক। এবার এই চ্যানেলে ঢুকছি, চার একে পাঁচ আর একে চার একে সাত, এবার এই চ্যানেলে ঢুকছি দুই, তাহলে আমাদের যোগফল হবে two seven four nine two zero. এইগুলো না কিন্তু, এগুলো তো আমরা গুণ করেছি, ছশো বত্রিশকে চারশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করেছি। তাহলে এই দিক থেকে লেখাটা শুরু করব। আমাদের যোগ গুণফল two seven four, two seven four nine two zero, nine two zero, two seven four nine two zero হয়ে গেছে। খুব ইন্টারেস্টিং মেথড। যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করা যেতে পারে অনায়াসে। এর মধ্যে একটা মজা আছে। আমরা যদি আমাদের পদ্ধতিতে গুণ করি তাহলে একটু হয়তো বিরক্ত লাগে, আমরা সহজে কেউ গুণ করতে চাই না, ক্যালকুলেটারে গুণ করে নিই বা মোবাইলে গুণ করে নিই, কিন্তু এর মধ্যে একটি বেশ বেশ মজা আছে। দু অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে আরো সহজে হয়ে যাবে। দেখাচ্ছি, সেভেন্টি এইট ইন্টু ফাইভ লিখলাম, ছোট ছোট অঙ্ক, তাহলে এখানে দুটো আছে, দুটো বক্স করলাম, সেভেন্টি এইট, আর এখানে কত আছে ফাইভ, ফাইভ লিখলাম। এবার অ্যাড করে দিলাম, আটকে পাঁচ দিয়ে বা পাঁচকে আট দিয়ে কত হবে চল্লিশ, পঁয়ত্রিশ। এবার এই যে যোগ এই চ্যানেলে এই যে এটা গেছে জিরো, পাঁচ আর চারে পাঁচ আর চারে নয়, পাঁচ আর চার যোগ করলে নয় হয়, আর এদিকে তিন, তাহলে গুণফল আসছে তিনশো নব্বই। তিনশো নব্বই কত ইজি হয়ে গেল। আবার আসছি অন্য কোনো কৌশল নিয়ে, গণিতের কৌশল নিয়ে প্রত্যেক দিন হাজির থাকছি এই চ্যানেলে, দেখতে থাকুন। আপনার জন্য অপেক্ষা করছে গণিতের অনেক অনেক কৌশল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।